তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো শেষ মুহূর্তে রানী নিজের হাতে দুর্জয়ের অপারেশন করে দুর্জয়কে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দুর্জয়ের অ্যাক্সিডেন্টের খবরটা শুনেই রানী একেবারে ভেঙে পড়ে। এরপর দুর্জয়কে নার্সিংহোমে আনা হয় আর দুর্জয় ঘোরের মধ্যে রানীকেই দেখতে পায়। রানীর দিকে হাতটা বাড়িয়ে দেয়। এরপর ডক্টর নার্সকে বলে যে দুর্জয়ের কন্ডিশন খুবই ক্রিটিক্যাল, একটা মেজর অপারেশন করতে হবে আর তার জন্য অপারেশন থিয়েটারে আমার একজন অ্যাসিস্ট্যান্ট লাগবে। তখন নার্স রানীকেই বলে অপারেশন থিয়েটারে অ্যাসিস্ট করার জন্য। রানীও রাজি হয়ে যায় অপারেশন থিয়েটারে অ্যাসিস্ট করার জন্য। রানী বলে যে আজকে আমার ডাক্তারি জীবনের প্রথম দিন, এটাই হবে আমার প্রথম পরীক্ষা। এরপর রানী ওটিতে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। অপরদিকে দুর্জয়ের বাড়ির লোক খবরটা জানতে পেরে তড়িঘড়ি করে হসপিটালে আসে আর শুক্লা তো একেবারে ভেঙে পড়ে। শুক্লা এত বিপদের মধ্যেও রানীকেই দোষারোপ করতে থাকে। এরপর রানী ওটিতে যাওয়ার আগে ঠাকুরের কাছে প্রার্থনা করে অপারেশন থিয়েটারে যায়। অপরদিকে দুর্জয়ের বাড়ির লোক জানতে পারে যে রানী দুর্জয়ের অপারেশন টেবিলে অ্যাসিস্ট করছে। তখন শুক্লা প্রচণ্ড ক্ষেপে যায়। এরপর দুর্জয়ের অপারেশন শুরু হয়ে যায়। অপারেশন থিয়েটারে দুর্জয়ের কন্ডিশন এতটাই ক্রিটিক্যাল হয়ে যায় যে ডক্টর হাল ছেড়ে দেয়। শেষ পর্যন্ত রানী নিজের হাতেই দুর্জয়ের অপারেশন করে। এরপর অপারেশন শেষ হয়ে যায়। রানী ও ডক্টর বাইরে বেরিয়ে আসে। দুর্জয়ের বাড়ির সবাই অস্থির হয়ে ওঠে দুর্জয় কেমন আছে তা জানার জন্য। কিন্তু ডক্টর ও রানী দুজনেই চুপ করে দাঁড়িয়ে থাকে আর শুক্লা রানীকেই দোষারোপ করে নানা রকম কথা শোনাতে থাকে। শুক্লা বলে, তোমার অভিশাপেই আমার ছেলেটা আজ মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তুমি কেন অপারেশন থিয়েটারে গিয়েছিলে বলো? আজকে আমার ছেলে যদি কোনো ক্ষতি হয় তোমাকে আমি ছাড়বো না রানী। তখন ডক্টর বলে, আপনি এসব কি বলছেন? অপারেশন সাকসেসফুল হয়েছে আর ওই মেয়েটা ছিল বলেই দুর্জয় সেনগুপ্ত আজকে বিপদমুক্ত। আমরা তো প্রায় হাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু ওই রানী নিজের হাতে অপারেশন করে দুর্জয় সেনগুপ্তকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে, এক কথায় নতুন জীবন দিয়েছে। তা শুনে অবাক হয়ে যায় সবাই। আর শুক্লা নিজের ভুলটা বুঝতে পেরে রানীকে কাছে টেনে নিয়ে বলে, আমাকে ক্ষমা করে দাও ছোট বৌমা, তোমাকে ভুল বুঝে তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রানী যেন নিজের হাতে দুর্জয়ের অপারেশন করে দুর্জয়কে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনে শুক্লার ভুল ধারণা ভেঙে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।